এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রান্তিক উপযোগ ও দামের মধ্যে সম্পর্ক। এই প্রান্তিক উপযোগ এবং দামের মধ্যে সম্পর্ক বোঝার জন্য আমাদের প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে উপযোগ কি। উপযোগ বিষয়টা হচ্ছে কোনো দ্রব্য বা সেবা ভোগ করে আমি কি পরিমাণ তৃপ্তি পাই সেটাই হচ্ছে তার উপযোগ বা উপকারিতা। যেমন আমি একটা আপেল খেতে পারি, এখন এই আপেল খেয়ে কি পরিমাণ তৃপ্তি পাইছি সেটাই হচ্ছে উপযোগ। অর্থেরও কিন্তু উপযোগ আছে, আমি একটা অর্থ ব্যয় করে কি পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারবো সেটাই কিন্তু ওই অর্থের উপযোগ। এটা। এবার আমরা দেখি হচ্ছে উপযোগ, প্রান্তিক উপযোগ এবং দামের মধ্যে সম্পর্ক কি দেখব। কোনো দ্রব্যের দাম তার প্রান্তিক উপযোগের উপর নির্ভর করে। একজন ক্রেতা বা ভোক্তা একটি দ্রব্যের বিভিন্ন একক ততক্ষণ ক্রয় করতে থাকবে যতক্ষণ ক্রীত দ্রব্যের উপযোগ তার দাম অপেক্ষায় বেশি থাকবে। অর্থাৎ একজন ভোক্তা একটা দ্রব্য ততক্ষণ ক্রয় করতে থাকবে যখন ওই ক্রয়কৃত দ্রব্যের উপযোগ তার দামের চেয়ে বেশি থাকবে, ততক্ষণ ক্রয় করবে। কিন্তু যে মুহূর্তে দ্রব্যটির প্রান্তিক উপযোগ দামের সমান হবে সেই মুহূর্তে ক্রেতা দা থেমে যাবে এবং আর অতিরিক্ত একক ক্রয় করবে না। অর্থাৎ যেখানে প্রান্তিক উপযোগ এবং দাম পরস্পর সমান হবে সেই জায়গায় ক্রেতা ক্রয়ের পরিমাণ স্থির করবে, এর চেয়ে বেশি ক্রয় করবে না। কারণ এরপর অতিরিক্ত একক ক্রয় করলে প্রান্তিক উপযোগ দামের চেয়ে বেশি কমে যাবে এবং ক্রেতা বেশি দামে কম উপযোগ লাভ করবে, যা একজন যুক্তিশীল ভোক্তা কখনো করবে না। অর্থাৎ যদি সে প্রান্তিক উপযোগের চেয়ে বা প্রান্তিক উপযোগের চেয়ে বেশি দামে ক্রয় করে তাহলে কিন্তু সে লোকসানের সম্মুখীন হবে, যেটা একজন যুক্তিশীল ক্রেতা কখনো করবে না। আমরা যদি বিষয়টা চিত্রের সাহায্যে দেখি তাহলে আরও সুবিধা হবে বোঝার জন্য এবং সুন্দরভাবে বুঝতে পারবো। আমরা এবার চিত্রের সাহায্যে বিষয়টা দেখি। এখানে একটা চিত্র দেখানো হয়েছে, লেখচিত্র দেখানো হয়েছে, যেখানে চিত্রে ভূমি অক্ষে পরিমাণ বা দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে এমইউ এবং পি। এমইউ মানে হচ্ছে প্রান্তিক উপযোগ, মার্জিনাল ইউটিলিটি, আর প্রাইস, দাম দেখানো হয়েছে। তার লম্ব অক্ষে দাম এবং প্রান্তিক উপযোগ দেখানো হচ্ছে, ভূমি অক্ষে পরিমাণ দেখানো হচ্ছে। এই যে বাম হতে ডান দিকে এই যে রেখা, এটা হচ্ছে এমইউ রেখা বা প্রান্তিক উপযোগ রেখা, এটা হচ্ছে প্রান্তিক উপযোগ রেখা। এবার আমরা আরেকটা দাম রেখা আঁকবো, এটা হচ্ছে দাম রেখা। তাহলে আমরা দেখলাম যে এই বাম থেকে ডান দিকে যে নিম্নগামী, এটা হচ্ছে প্রান্তিক উপযোগ রেখা। আমরা জানি যেহেতু প্রান্তিক উপযোগ হচ্ছে ক্রমহ্রাসমান, তাই এই রেখাটি বাম হতে ডান দিকে নিম্নগামী, আর এটা হচ্ছে দাম রেখা দেখানো হচ্ছে। এখন আমরা যখন হচ্ছে এখানে আমরা কিছু দাগ দিই, এই যে আমরা এখানে দ্রব্যের পরিমাণ লিখলাম Q one, Q two, Q three, Q four, আর এগুলোরে লিখলাম হচ্ছে এ বি সি ডি, আর এখানে এগুলো লিখলাম। আচ্ছা, তাহলে এখানে দেখলাম হচ্ছে যখন আমরা কিউ ওয়ান পরিমাণ দ্রব্য ভোগ করি, কিউ ওয়ান পরিমাণ দ্রব্য ক্রয় করি, তখন হচ্ছে যেহেতু এমইউ রেখা মার্জিনাল ইউটিলিটি এটা, তাহলে প্রান্তিক উপযোগ হচ্ছে কিউ ওয়ান এ পরিমাণ, এইটুকু হচ্ছে প্রান্তিক উপযোগ, কিন্তু দাম এইটুকু, ফলে এইটুকু হচ্ছে অতিরিক্ত উপযোগ পাচ্ছি। যেহেতু বেশি উপযোগ পাচ্ছি, দামের তুলনায় বেশি উপযোগ পাচ্ছি, তাই হচ্ছে ক্রয়ের পরিমাণ বাড়াবো। অর্থাৎ যে দাম দিছি সেই দ্রব্য দাম দিয়ে যদি দ্রব্য ভোগ করে তার চেয়ে বেশি উপযোগ পাই বা উপকারিতা পাই, তাহলে কিন্তু ওই দ্রব্য ক্রয়ের পরিমাণ বাড়াবো। এরপর দ্রব্য ভোগের পরিমাণ যদি হচ্ছে কিউ টু হয়, দ্রব্যের পরিমাণ বাড়াবো। কিউ টু হলে তাহলে আমরা দেখলাম যে প্রান্তিক উপযোগ হচ্ছে কিউ টু বি পরিমাণ, কিন্তু দাম হচ্ছে এইটুকু, এইটুকু হচ্ছে দাম, দাম দিচ্ছি এইটুকু আর প্রান্তিক উপযোগ পাচ্ছি এইটুকু, ফলে এইটুকু অতিরিক্ত উপযোগ পাচ্ছি। এই যে অতিরিক্ত উপযোগ পাওয়ার ফলে বা দামের চেয়ে যদি উপযোগ বেশি পাচ্ছি, তখন ক্রয়ের পরিমাণ আরও বাড়াবো। ক্রয়ের পরিমাণ বাড়িয়ে যখন আমরা কিউ থ্রিতে যাব, তখন সি বিন্দু অনুযায়ী দামও হচ্ছে কিউ সি থ্রি আর হচ্ছে প্রান্তিক উপযোগ হচ্ছে কিউ সি থ্রি, অর্থাৎ দাম এবং প্রান্তিক উপযোগ কিন্তু সমান। এইখানে আমরা ক্রয়ের পরিমাণ বাড়া আর থেমে যাব, আর বাড়াবো না। যদি বাড়াই তাহলে কি হবে, আমরা যদি এরপরেও হচ্ছে ভোগের পরিমাণ বাড়াই বা ক্রয়ের পরিমাণ বাড়াই, বাড়িয়ে যদি কিউ ফোর করি, তাহলে আমরা দেখব এখানে হচ্ছে প্রান্তিক উপযোগ হচ্ছে কিউ ফোর ডি পরিমাণ, যেহেতু এমইউ রেখা এটা কিউ ফোর ডি পরিমাণ, এইটুকু হচ্ছে প্রান্তিক উপযোগ, কিন্তু দাম হচ্ছে এইটুকু। তাহলে প্রান্তিক উপযোগ এই, দাম হচ্ছে এই, এইটুকু অতিরিক্ত লস হচ্ছে, উপযোগের তুলনায় এই এতখানি দাম বেশি হচ্ছে। একজন যুক্তিশীল ভোক্তা কখনো যে পরিমাণ উপযোগ পায় তার চেয়ে বেশি দাম দিতে রাজি হবে না। সেজন্য একজন যুক্তিশীল ভোক্তা বা একজন যুক্তিশীল ক্রেতা সেই পরিমাণ দ্রব্য ক্রয় করবে যেখানে দাম ও প্রান্তিক উপযোগ পরস্পর সমান হবে। সুতরাং আমরা বলতে পারি যে একজন যুক্তিশীল ক্রেতা বা একজন যুক্তিশীল ভোক্তা প্রান্তিক উপযোগ এবং দামের মধ্যে সম্পর্ক নির্ণয় করে যেখানে দাম এবং প্রান্তিক উপযোগ সমান হবে সেই জায়গায় তার ক্রয়ের সংমিশ্রণ নির্ধারণ করবে, অর্থাৎ সি বিন্দু। এর আগে হচ্ছে এই সি বিন্দুর আগে এখানে আমরা দেখলাম যে সি বিন্দুর আগে উপযোগ বেশি থাকে বলে ক্রয়ের পরিমাণ বাড়াবে, আর সি বিন্দুর পরে হচ্ছে দাম বেশি থাকে বলে ক্রয়ের পরিমাণ কমাবে। ফলে হচ্ছে সে সি বিন্দুতেই হচ্ছে ভারসাম্য লাভ করবে যেখানে দাম এবং প্রান্তিক উপযোগ পরস্পর সমান হবে। এই যেভাবে মুখে বললাম এভাবে ব্যাখ্যা দিলেই এটা হবে। এভাবেই আমরা প্রান্তিক উপযোগ এবং দামের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারি।